আসসালামু আলাইকুম। আজকে আমি যে হুজুরকে নিয়ে কথা বলবো এই হুজুরের নাম হলো ওমর আল আজমি। একটা বড় আলেম কিভাবে গুনার লিপ্ত হয় এটা আপনারা আজকে দেখবেন। এই যে দেখতেছেন যে হুজুর, এই হুজুরের নাম ওমর আল আজমি। উনি একজন আলেম থেকে tiktoker হয়েছে। এই যে আপনারা দেখতেছেন ওনার বিভিন্ন রকম রং ঢং দেখেন, কিভাবে উনি এই কাজটা করতেছেন আমি জানি না। আর ওনার মনের মধ্যে একটু আমার মনে হয় না একটু ভয় নেই, ভয় ভীতি থাকলে অবশ্যই আল্লাহর ভয়ে কিছুটা হইলে চুপ থাকতো, কিন্তু উনি ওইটা থাকে নাই। তো যেটা বলতে চাইতেছি যে উনি এই টিকটকারের যেই ফেসটা ধরছে এটা ভাইরাল হওয়ার জন্য, তো ওনার যে ভাইরাল হওয়ার যেই নেশা, এই নেশা ওনার যেই আমল, এই আমলটাকে নষ্ট কইরা ফেলাইছে। তো দেখতেছেন উনি কি সুন্দর হাইসা কথা বলতেছেন, আমি জানি না উনি কেমনে হাইসা কথা বলে। একজন আলেম কিছুদিন আগে উনি বড় বড় ওয়াজ মাহফিলে যাইতেন এবং ওয়াজ নসিহত করতেন। আমাদের মতো সাধারণ হাজার হাজার লাখো সাধারণ মানুষের আইডল ছিলেন উনি, কিন্তু এখন নিজের একটা ভুলের কারণে নিজে এখন পস্তাইতেছেন। উনি মনে করতেছেন যে উনি লাভবান হয়েছেন, কিন্তু উনি এটা লাভবান হননি, কারণ ওনার আরও বেশি ক্ষতি হয়েছে। দেখতেছেন উনি ভাইরাল হওয়ার পরে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মন্তব্য করতেছেন। কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা তার ইন্টারভিউ নিয়া তার এমন কি আমি দেখছিলাম যে চুলে ধইরা টানাটানিও করছেন, এমনও একটা ভিডিও দেখছিলাম। তো আমি মনে করি যা করছেন ভালোই করছেন, ওনার এই উসিলায় ওনার ভালো হওয়া দরকার, কিন্তু উনি ভালো হচ্ছেন না কেন ওইটা আমি জানি না। আল্লাহ তাআলা ওনাকে আবার হেদায়েত দান করুক, হেদায়েত দান করে আবার এই আলেমের লাইনে আসার তৌফিক এনায়েত করুক। আর আমি যেটুকু জানলাম যে একটা হুজুর কয়দিন আগে হাফেজ মোহাম্মদ কি তাফসির নি কি জানি, ওই পোলাটার নাম সঠিক জানি না, ওই ছেলেটাই ওনাকে এই কুপ্রস্তাব দিছেন। এই প্রস্তাবের ভিত্তিতে উনি এই কাজটা শুরু করছেন। তো যেটা বলতে চাইতাছি, ওই ছেলেটা ওনাকে নষ্ট করছে। তো আমি মনে করি ওই ছেলেটার বিচার করা হোক, যেই ছেলেটার কারণে আজকে হুজুরের অবস্থা এমন করুণ পরিণতি হুজুরের। তো হুজুরকে আমি আর কিছুই বলতে যাচ্ছি না, আমি শুধু একটা কথাই বলবো, হুজুর যাই করছেন আল্লাহর পথে আবার ফিরে আসেন।
তো যে কন্টেন্ট ক্রিয়েটররা হুজুরের নামে যেই ইয়াটি করতেছেন, এটি মনে করি আর করবেন না। অনেকজনে বলবেন যে কেন করব না, হুজুরে চাইতাছে যে উনি ভাইরাল হবে, এই জন্য উনি এই এমন লুক নিছে এবং বিভিন্ন জায়গায় যাইয়া ইন্টারভিউ দিতেছেন যে আরও বেশি ভাইরাল হইব। তাই মনে করি ওনার যে ভাইরাল হওয়ার যে নেশা ওনাকে ধরছে, এই নেশা থেকে উতরে ফেলার জন্য ওনার কোনো ইন্টারভিউ নেওয়া হবে না। তো আপনারা সবাই যদি ইন্টারভিউ না নেন, উনি আর আমি মনে করি না আর কোনো ইন্টারভিউ দিবে। হুজুরদের এমন খারাপ নোংরা জিনিস দেখলে সত্যি বলতে অনেক কষ্ট লাগে, দেখে আর আমি সইতে পারি নাই, এই জন্য এই ভিডিওটা বানাইছি। সবাই দেখবেন, দেখে কমেন্ট করবেন যে এই হুজুরের কি বিচার হওয়া দরকার। আর যেই ছেলে এই হুজুরকে এই দিকে টাইন আনছে, ওই ছেলের কঠিন বিচার হওয়া দরকার, যে ওই ছেলে আর এই ভিডিও না বানাতে পারে, কঠিন বিচার হওয়া দরকার যে এই হুজুরের মতো আর কেউ রে এমন না পরামর্শ দিতে পারে। আর যে আলেম সমাজকে বলছি, হুজুরদেরকে, যে তাদেরকে বিচারের আওতায় আনেন এবং কঠিনতম একটা বিচার করেন, যে পরে যারা এমন খারাপ চিন্তা ভাবনা করবে, এই ছেলের উসিলায় এই চিন্তা ভাবনা চলে যাইব। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। না হলে আপনাদের যেই আলেম সমাজ, এই আলেম সমাজের মধ্যে এই একটা খারাপভাবে একটা প্রভাব পড়ব, ওই প্রভাবে অনেক ছাত্র নষ্ট হবে এবং কি অনেক আলেম সমাজের অনেক আলেমও এমন খারাপ দিকে চইলা যাইব। এই জন্য বড় বড় যারা হক্কানি আলেম ওলামারা এটা নিয়ে একটু মাথায় চিন্তা করবেন এবং ভালোভাবে বিচারটা করবেন যে এমন কাজ না করতে পারে। এতে কিন্তু সাধারণ যেই মুসলমানরা এরা কিন্তু বিভ্রান্তিত হয় যে একটা হুজুর কিভাবে এমন পরিস্থিতিতে আসতে পারে, এটা সবাই ভাবে। তো আমি যেটা বলতে চাইতাছি, আপনারা এই হুজুরকে ঠিক করেন এবং ভালোভাবে বিচার করে আবার আশা করি এই হুজুরকে দিনের পথে আনবেন। তো এটা নিয়েই আমি আজকে এই হুজুরের যে ভিডিও এটা সমাপ্ত করলাম। আর ও লাস্ট টাইম যেটা বলতে চাইতাছি, যে ওই ছেলে হাফেজ, যে ছেলেটা ভাইরাল হওয়ার জন্য এই হুজুরকে কুপরামর্শ দিছে, ওর যথাযথ বিচার করা হোক। এটা শুধু ইয়া না, এটা বিচার করতেই হবে বাধ্যতামূলক। যদি বিচার না হয় ওই ছেলেটার কারণে শ শ হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র নষ্ট হবে, তাদের মধ্যে একটা ফানা তৈরি হবে এবং তাদের কে শয়তান ভালোভাবে এই আসর করবেন। এই জন্য অনুরোধ রইল, ওই ছাত্ররে সামাজিকভাবে হোক, সামাজিক বিচার করে বা আলেম সমাজ একটা বিচার করে ওই ছেলেটাকে একবারের জন্য মাদ্রাসা থেকে বাইর কইরা দেওয়া হোক। এতে মাদ্রাসা কর্তৃপক্ষ ও অনেক আলেম সমাজের উপকার হবে, না হলে পস্তাতে হবে, এটা মনে রাখবেন। জি আসসালামু আলাইকুম। আজকে আমি এই ফার্স্ট ভিডিও ছাড়লাম, তো সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল আইকন টিপে দিবেন।